অথচ আমাদের দুনিয়াবি জীবনে সমস্ত কাজকর্ম করার আমরা কি সময় পাই, কিন্তু একটু নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের গুনাহগুলো মাপ চাওয়ার আমরা সময় পাই না। সম্মানিত উপস্থিতি, শয়তানের কাজ হচ্ছে যুবক যখন থাকবে, যুবক বয়স যখন থাকবে তখন বলবে যে এই বয়স খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত করো, এখন পাপ কাজ করবে না, এখন উল্টাপাল্টা কাজ করবে না, তো কখন করবে? যখন বুড়া হবে তখন আল্লাহর ইবাদত করো। যৌবনকালটা আপনার শেষ করে দিল। যখন আপনি বার্ধক্যে উপনীত হলেন, ওই সময় শয়তান বলবে যে সারাটা জীবন যে বয়সের ইবাদতটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে গ্রহণযোগ্য সবচাইতে পছন্দনীয়, ওই জীবনটাই তুমি তো শয়তানের পথে খারাপ পথে ব্যয় করে দিয়েছো। এই বুড়োতি বয়সে এসে তো মাপ চাওয়ার আর কোনো দরকার নাই, অতএব তুমি যে কয়দিন বাঁচবে আমার দলেই থাকো। নাউজুবিল্লাহ বলেন। বলবে তারা। আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সূরা জুমার 53 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনি তাদেরকে বলে দিন যারা তাদের নিজের নফসের উপরে জুলুম করেছে, গুনাহ করতে করতে হতাশ হয়ে গিয়েছে, তাদেরকে আপনি বলে দিন চিন্তা করার কোনো কারণ নাই, হতাশ হবার কোনো কারণ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধর্ণা দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তার রহমত থেকে যেন কেউ নিরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তাআলা গুনাহ খাতাগুলো মাফ করে দিতে পারেন। এজন্য আমরা আসুন আল্লাহ তাআলার কাছে মাফ চাই। আমরা যত আল্লাহ তাআলার কাছে মাফ চাইবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তত আমাদের উপর রাজি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন না। আমরা যদি বেশি বেশি ইস্তিগফার করি, আল্লাহ তাআলা আমাদের মর্যাদা বাড়িয়ে দেবেন। কি বাড়িয়ে দেবেন? মর্যাদা বাড়িয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে কিছু বিষয় আমি নোট করেছি, সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি যেহেতু কয়েক মিনিট সময় আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বেশি বেশি ইস্তিগফার করবে, আল্লাহ তাআলা তার বিপদ থেকে তাকে মুক্ত করে দেবেন। যে বেশি বেশি ইস্তিগফার করবে তার ভিতরে টেনশনগুলো আল্লাহ তাআলা দূর করে দেবেন। যে বেশি বেশি ইস্তিগফার করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন যে ওই ব্যক্তি কোনোদিন কল্পনাও করেনি। রিজিকের মালিককে আমরা অনেক চিন্তা করি রিজিক নিয়ে, কিন্তু আল্লাহ তাআলা কি ব্যবস্থাটা করে দেবেন। আর কি কোনো আযাব গজব দিয়ে তাদেরকে ধ্বংস করবেন না। দোয়া কবুল করলেই, দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। কি পড়লে যেন? ইস্তেগফার, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে, বেশি বেশি ক্ষমা চাইলে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা দোয়া শিখিয়ে দিন যে দোয়াটা আমি নামাজের আগে পরে পড়তে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটা শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। বৈঠকে দোয়াটা আমরা পড়ি না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া, যেন আমরা আল্লাহ তাআলার কাছে বলতে পারি আমরা নিজের নফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি, তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। তুমি যদি ক্ষমা না করো আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব, তাই কি না? আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে কি চাইবো বলেন? ক্ষমা এবং ইস্তেগফার। একটি উদাহরণ দিয়ে আলোচনা আজকে শেষ করে দেব। আমরা পৃথিবীর বুকে চলাকালীন অবস্থায় অনেক গুনাহ করেছি, এই গুনাহগুলো আল্লাহ তাআলার কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে। আজকে জুমাবার, আমরা চেষ্টা করব আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহগুলো মাফ করে নেওয়ার জন্য। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন, অর্থাৎ তিনি বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বরকতময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে থাকেন, হে আদম সন্তান, যতক্ষণ আমাকে তোমরা ডাকবে এবং আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, তোমাদের গুনার পরিমাণ যত পরিমাণই হোক না কেন আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। এতে করে কোনো পরোয়া করব না কারো কাছ থেকে। সুবহানাল্লাহ বলেন। কি ভাষা প্রয়োগ করছেন। এরপরে আল্লাহ তাআলা আবার বলতে থাকলেন যে তোমাদের গুনার পরিমাণটা যদি মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, এরপরেও তোমরা যদি আমাকে ডাকো, আমার কাছে যদি গুনাহ মাপ চাও, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশে যে বলছেন যে আল্লাহ তাআলা আবার ডাকতে থাকেন, হে আদম সন্তান, তোমরা আমাকে ডাকো, আমার কাছে গুনাহ মাপ চাও, তোমাদের গুনাহটা যদি জমিন পরিমাণ হয়ে যায় আর ওই গুনার মধ্যে যদি শিরকের গুনাহ না থাকে, আমি জমিন পরিমাণ ক্ষমা নিয়ে তোমার সামনে হাজির হয়ে যাব। হাদিসটা হাদিসে কুদসি, তিরমিজি শরীফে হাদিসটা লিপিবদ্ধ করা হয়েছে। এই জন্য আসুন আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। দেখেন, চলতে ফিরতে উঠতে বসতে আমাদের আশপাশ থেকে মানুষগুলো চলে যাচ্ছে, বিদায় হয়ে যাচ্ছে, কতগুলো মানুষ চলে গেল, আকস্মিকভাবে মৃত্যু হয়ে যাচ্ছে, সমস্ত কিছু পড়ে থেকে যাবে। ক্ষমা চাওয়ার যদি আমরা সময় না পাই, কবর থেকে শুরু হয়ে যাবে উল্টাপাল্টা আযাব, নাকি বলেন? এ বিশ্বাস আছে?